Channel চব্বিশ ঘন্টায় আপনাদের স্বাগত। আজ কৈলাশহরের বউলাপাশা রাম ঠাকুর আশ্রমে ছয় দিনব্যাপী ঝুলন পূর্ণিমা উৎসবের সমাপ্তি অনুষ্ঠিত হয়। সমাপ্তি দিনে দর্শকদের ভিড় ছিল চোখে পড়ার মতো। ধর্মপ্রাণ ভ্রাতা ও ভগিনীগণ শ্রীকৃষ্ণের ঝুলন যাত্রার বিদায় অনুষ্ঠানে যোগ দেন। পৌর পরিষদের চেয়ারম্যান শ্রীমতী চফলা রায়কেও দেখা যায় এই আয়োজনের মাঝে সবার সঙ্গে মিলিত হয়ে ঠাকুরের সেবায় নিজেকে নিয়োজিত করতে। উৎসবের বিশেষ দিক ছিল বৃদ্ধ থেকে শুরু করে শিশুরাও সমান আনন্দে অংশ নেয়। এক কথায় ছয় দিনব্যাপী এই আয়োজন ছিল স্মরণীয় ও আবেগঘন। আজকের অনুষ্ঠানের কিছু দৃশ্য দেখুন Channel চব্বিশ ঘন্টার।
ভক্তবৃন্দরা প্রসাদ লইতাছে।
ওই।
আজকে আমাদের ঝুলন পূর্ণিমার শেষ সময়ে ভক্তবৃন্দকে এখানে প্রসাদ দেওয়া হচ্ছে। আজকে ছয় দিন যাবৎ, গত চার আগস্ট আমাদের ঠাকুর দোলনায় উঠছিল। এই চার পাঁচ ছয় সাত আট নয় তারিখ আজকে এই তিন চার দিন ছয় দিন ব্যাপী দিন রাত্র ভক্তবৃন্দ আসছে, প্রসাদ নিচ্ছে, কীর্তন হচ্ছে। আজকে এখানে আজকে সমাপ্তির দিনে সকল শহরবাসীরা এবং ভক্তপ্রাণ মানুষ এখানে একত্রিত হয়েছে। উপস্থিত আছেন আমাদের এখানের বিশিষ্ট মানে বয়স্ক যারা এই আশ্রমের একদম আদি থেকে এখন পর্যন্ত আছেন, সবাইকে নিয়ে আমাদের এই আশ্রম খুব সুন্দর চলছে এবং সবাই সহযোগিতা করে। সমস্ত কৈলাসহরবাসী আমাদের এই পূজাতে অংশগ্রহণ করে এবং এই রাম ঠাকুর আশ্রমে অনেক ভক্তবৃন্দ আছেন যারা সবসময় এই আশ্রমে আসেন এবং মানে আমাদের আশ্রমের সাথে যুক্ত আছে। আমরা সবার কাছে প্রার্থনা করছি আগামী দিনেও আমাদের দুর্গা উৎসব হবে, তখনও যাতে সবাই আসে, আমাদের এই আশ্রমের অনুষ্ঠানকে সার্থক করে তোলে। নমস্কার।
ধন্যবাদ।